গুড মর্নিং বন্ধুরা, আমার সকাল সকাল কিন্তু এক গ্লাস গরম জল দিয়ে শুরু হয়। আমার সকালটা শুরু হয়ে গিয়েছে। এই ঘরে বিছানাগুলো, এই ঘরে শোয়া হয়নি, কিন্তু বিছানাটা এলোমেলো হয়ে রয়েছে, তাই গোছানোর চেষ্টা করছি। আজকে তিনজনেই একটা ঘরে একসঙ্গে শুয়েছিলাম, কারণ দুটো ঘরে এসি চললে কারেন্টের বিল কিন্তু অনেকটাই বাড়বে, কারণ গত বছরই আমাকে অনেকটা বিল দিতে হয়েছিল। তাই এবার ঠিক করেছি যে তিনজনে মিলেই এক ঘরে ঘুমোবো, তাতে কারেন্টের বিলটা অন্তত কম আসবে। তাই এই ঘরটা গুছিয়ে নিচ্ছি, ওই ঘরে দুজনে ঘুমোচ্ছে। এই ঘরটা গোছানোর পরে আমাকে ব্রেকফাস্টের জন্য রেডি হতে হবে। কি ব্রেকফাস্ট করবো জানি না এখনো, দেখা যাক। রান্নাঘরে না ঢোকা পর্যন্ত আমি বুঝতে পারছি না যে আমি কি করব। তবে রাত্রিবেলা ভেবে রেখেছিলাম যে রুটি তরকারি করব, কিন্তু এখন দেখি কি করি। এইভাবে মেয়েটা রাত্রিবেলা খাবার খেয়ে থালা শুদ্ধ এইভাবে খাবারটা ফ্রিজে তুলে দিয়েছে, ভাবা যায়? তো ফ্রিজটা খুললেই আমার দুধের প্যাকেটটা সামনে আসলো। তো আগের দিন সুজি করব বলে আমি সুজিটা করতে পারিনি, কারণ দুধটা কেটে গেছিলো। তো আজকে তাহলে সুজিটাই করি, সুজির সাথে লুচি না হলে ভাল লাগবে না। তো আমার লুচি কিন্তু আমি করেই ফেলেছি, বেশ ফুলকো হয়েছে লুচিগুলো। আর এইভাবে সুজিটা করেছে বেশ টাইট করে এটা, তারপরে এবার কেটে কেটে এখান থেকে বার করব। এই সুজির সাথে লুচিটা খেতে আমিও যেমন পছন্দ করি, মেয়েরাও তেমনই পছন্দ করে। তো সকালবেলা আমি তিনটে লুচি আর এই দু পিস সুজি খাবো। তো মেয়েকে জিজ্ঞাসা করায় সেও বললো যে আমাকেও তিনটে লুচি আর দুটো সুজি দাও। তো তারটা বেড়ে আমি ঘরে ঢুকলাম, কারণ বেডরুমে সে পড়াশোনা করছে। তো আমি ভাবলাম যে সেখানেই পৌঁছে দিয়ে আসি, কারণ ডাকলে একটা ব্রেক হয়ে যাবে, আমি ব্রেকটা মোটেও চাই না। তো আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, এখন আমি রেডি হয়ে গেছি, একটু বেরোতে হবে কারণ মেয়ে টিউশন ঠিক করতে হবে। ফোন করেছিলাম ম্যামকে, ম্যামের সঙ্গে কথা হচ্ছে যে 10টা নাগাদ যাব তার বাড়িতে এবং টিউশন ব্যাপারে কথা বলবো। ফোনে খুব একটা সহজ মনে হয়নি, সহজ বলতে জানবো না বলেই রাস্তা টাস্তাগুলো সব জানার দরকার আছে, আর ফোনে খুব একটা কথা বলে মানে ঠিকঠাক আমি জানতে পারবো না। এখন যেখানে পড়াবে সেখানকার পরিবেশটাও একটু জানার দরকার আছে। তো আমি সেই উদ্দেশ্যে বেরিয়েছি, পরিবেশটাও জেনে আসবো এবং সামনাসামনি ম্যাম এবং স্যারের সঙ্গে কথা বলবো। মোটামুটি তার বাড়ির সামনে চলে এসেছি, কল করেছিলাম। তো ম্যামের সঙ্গে সবকিছু কথাবার্তা হলো, টাইম টেবিল নিয়েও অ্যাডজাস্ট হলো। তো কথা বলে কিন্তু আমি বেরিয়ে এসেছি, ভেতরে তো শ্যুট করতে পারিনি বা করা যায় না। তো ওখান থেকে আমি বেরিয়ে চলে এসেছি। তো আস্তে আস্তে আমি বাঁ দিকটায় মানে সোজা রাস্তাটা দেখেছিলাম, যে দূর থেকে দেখতে পেয়েছিলাম যে সুইমিং পুল সেন্টার, এখানে সুইমিং শেখানো হয়। এর গল্পটা আমি অনেক আগে থেকে শুনেছি অনেকের মুখে, কিন্তু নিজে দেখা হয়নি। আমি ওই সময়টা ভেবেছিলাম মেয়েকে সুইমিং শেখাবো, কিন্তু সময়ের অভাবে বা আনা নেওয়ার অভাবে আর হয়ে ওঠেনি, কারণ ওরা কিন্তু সাঁতার শেখেনি। আর সাঁতার শেখাটা যেমন ব্যায়ামের কাজ করে, তেমনি কিন্তু খুব একটা উপকারী একটা শিক্ষা। মানে এখন সচরাচর পুকুর এখানে সেখানে দেখা যায় না, সাঁতার শিখতেও পারে না। তো এই যে সুইমিং পুল, সুইমিং সেন্টার, তো এই গল্পটা আমি আগে থেকে শুনেছি, তো এখন বন্ধ আছে, বাইরে থেকে দেখার চেষ্টা করছি। তো এরকমই ভেতরেও যে পুলটা রয়েছে দেখা যাচ্ছে। আর এখানে এসে একটা অদ্ভুত একটা জিনিস দেখতে পেলাম। এখানেও আমি ঠাকুর মা স্বামীজির ছবি দেখতে পেয়েছি, ওই ছোট্ট করে চোখে পড়ে গেল। তো আমার ভীষণ ভাল লাগলো যে এখানেও আমি ঠাকুরকে দেখতে পেলাম। এই যে পুরোটা বিজ্ঞপ্তি দেওয়া রয়েছে, তো এখান থেকে যার যার দরকার দেখে নিতে পারো। আর এখানে এসে আমি ওই ছবিটাকে একটু জুম করার চেষ্টা করছি, আর আমার প্রাণটা কিন্তু ভরে গেল ওই ঠাকুর মা স্বামীদের ছবিটা দেখে। আমার প্রিয় ঠাকুর, আমি রামকৃষ্ণ মতে দীক্ষিত, আমার কিন্তু ভীষণ ভাল লাগলো। ওখান থেকে বেরিয়ে এসে মোটামুটি কিন্তু রোদ্দুর আছে। ওখান থেকে বেরিয়ে এসে আমি এই হার্ডওয়্যারের দোকানে চলে এসেছি, কারণ ঘরের কিছু জিনিস নষ্ট হচ্ছে। বাথরুমে দুটো কল নষ্ট হচ্ছে, হ্যান্ড শাওয়ার নষ্ট হচ্ছে। তো এই দোকান থেকে এর আগে আমি অনেক কিছু নিয়েছি, যখন আমি নতুন ঘর করি বেশ কিছু জিনিস নেওয়া হয়েছে। এই দোকানদারের ব্যবহার খুবই ভালো এবং বেশটা মানে যে দাম বলে তার থেকে ডিসকাউন্ট দেয়। জানি না এটা চালাকি কিনা, কারণ দামটা বাড়িয়ে রেখে তারপরে কমায় কিনা, যাক এটা হয়তো সিস্টেমের মধ্যেই পড়ে। তো যে দাম বলে সেখান থেকে অনেকটা কম করে নেওয়ার চেষ্টা করি। আর ইনি যেহেতু একটু চেনা বলে মোটামুটি আমাকে ডিসকাউন্ট করে দিয়েছে, আমাকে বুঝিয়েও দিচ্ছে কোন কলটা কেমন বা দাম দর যেটা হয়। বেশ কিছু জিনিস দেখিয়েছিল একই টাইপের, তো আমি কয়েকটা জিনিস পছন্দ করে এখান থেকে নিয়েছি। আর এনাকেই আমি বললাম যে আপনাকেই কিন্তু একটা মিস্ত্রি পাঠাতে হবে, কারণ আবার মিস্ত্রির জন্য কাকে বলবো ঠিক নেই। তো ওই দাদাকেই বললাম যে আপনাকেই একটা মিস্ত্রি ঠিক করে দিতে হবে। আর বাইরে যা গরম পড়েছে, এখানে দাঁড়িয়ে থাকাটাও অসম্ভব হয়ে পড়ছে। তো এখান থেকে দুটো হ্যান্ড শাওয়ার, দুটো কল, আরও জিনিস নেওয়া হয়েছে। তো এই দাদাকে জিজ্ঞেস করলাম যে মেঝেতে যে জল পড়ে, জলের দাগটা হয় মার্বেলের উপর, তার জন্য কোনো পাউডার আছে কিনা। তো এনাদের কাছে তো অবশ্যই থাকবে। তো ওনার কাছ থেকে আমি একটা প্যাকেট নিলাম, 130 টাকা 1 কেজি। তাই আমি বললাম যে ছোট হবে কিনা, কিন্তু ছোট পাওয়া যাবে না, তো ওটা নিতে হলে 1 কেজি নিতে হবে। তো ওখান থেকে কেনাকাটা করে মোটামুটি আমার প্রায় 2000-এর মতো বিল হয়েছে। ওখান থেকে নিয়ে আমি বাড়ির দিকে রওনা হলাম। তো দেখে না এগুলো কী কী কিনেছি, যে দুটো হ্যান্ড শাওয়ার, আর দুটো কল আছে, একটা র্যাক কিনেছি লম্বা, এই যে এটা ফাইবারের বোধ হয়, স্টিলগুলো ছোট ছিল, তা লম্বা ফাইবারটা নিয়েছি। এটা মেয়ের বাথরুমে লাগবে, কারণ ওদের জিনিসগুলো রাখতে একটু লম্বাই লাগবে, মানে বড় লাগবে একটা। আর এই পাউডারটা নিয়েছি, এই পাউডারটা শুধুমাত্র মেঝেতেই আমি ব্যবহার করতে পারবো, বেসিনে ব্যবহার করতে বারণ করেছে, কারণ বেসিনটা নষ্ট হয়ে যাবে, তাই জন্য বেসিনে ব্যবহার করা যাবে না, শুধুমাত্র মেঝেতে। যাই হোক, তারপরে আমরা রেস্ট নিয়েছিলাম। এটা রাতের খাবারের প্রস্তুতি হচ্ছে। রাতের খাবারে আমি আতপ চালের ভাত খাবো। এর মধ্যে মানে আলু টুকরো টুকরো করে কেটে দেবো, যাতে সহজে সিদ্ধ হয়ে আতপ চাল হতে বেশি সময় লাগে না। আর দুটো লঙ্কা নিয়েছি। এইভাবে ভাতটা হবে, একসঙ্গে ভাতটা বসিয়ে দেবো, বেশিক্ষণ হতে সময় লাগবে না। ফ্যান ফ্যান থাকবে ভাতটা, ফ্যানটা কিন্তু ফেলে দেবো না। ওদিকে ভাতটা হচ্ছে, আর আমার এই কাজটা আছে, এই কাজটা হলো লঙ্কার বোটাগুলো ফেলে দিয়ে আমাকে কৌটায় ভরতে হবে, এটুকুই কাজ। আর এই বইটা কিন্তু আমি প্রতিদিনের যে চিন্তা প্রার্থনা, এই বইটা কিন্তু মোটামুটি আমি পড়ি, ভীষণ ভালো লেখা বইটার মধ্যে। এদিকে আমার ভাতটা রেডি হয়ে গেছে, একটা থালার মধ্যে বেড়ে নিয়েছি, আর উপর দিয়ে ঘি দিয়ে দিয়েছি, লঙ্কা আছে, নুনটা দেওয়া দরকার হয়নি, কারণ ভাত হওয়ার সময় আমি নুনটা দিয়েছিলাম। তো ভীষণ সুস্বাদু, আমি মাখিয়ে বাচ্চাদের খাইয়ে দিয়েছিলাম, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। তো এই ভাতটা আমি অনেকদিন পর খেলাম। রাতের কাজ মোটামুটি কমপ্লিট। ওই ভাতটা দুজনকে খাইয়ে দিলাম, আমিও খেলাম, বেশ ভালোই লাগলো। এরকম ভাত কিন্তু যখন আমার শাশুড়ি মা মারা গেছিলেন, এই ধরনের ভাত খেতাম। তো তার মধ্যে অনেক সবজিও থাকতো, কুমড়ো, বেগুন, ঢেঁড়স, এরকম অনেক কিছু থাকতো। কিন্তু আজকে শুধু আলু দিয়ে আর ঘি দিয়ে খেয়েছি, বেশ ভালোই লাগলো। চটপট করে খেয়ে নিলাম, ওদের মুখের মধ্যে ঢুকিয়ে দিলাম, যেহেতু ওরা খেতে চায় না, আমি মাখিয়ে খাইয়ে দিচ্ছিলাম বলেই খাচ্ছিল, ওরা কিন্তু খেত না। যাই হোক, আজকে সারাদিনের ছোটো ছোটো ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করেছি। অ্যাকচুয়ালি রাত্রেবেলা সরাসরি বসে তোমাদের সঙ্গে একটু কথা না বলতে আমার ভালো লাগে না। এই ঘরে এসি নেই, ফ্যানটাও অফ করেছি, কারণ এত আওয়াজ হয় তোমাদের সাথে কথা বলতে খুবই অসুবিধা হয়। তাই ফ্যানটা অফ করে মোটামুটি গরমের মধ্যে বসে তোমাদের সঙ্গে কথা বলছি। তো একটু পরে শুতে যাব, তা তোমাদের সামনে না আসলে আমার সত্যি ভালো লাগে না। তো তোমরা সবাই ভালো থেকো, এটাই বলবো। আর আমিও মোটামুটি তোমাদের সঙ্গে ভালোই আছি, সময়টা কাটাচ্ছি, সত্যি খুব ভালো আছি। আর জানি না আমার ধৈর্য কতটা, কিভাবে আমি ভালো থাকবো, হয়তো মানে যদি ইমপ্রুভ না করতে পারি, ধৈর্য থাকবে কিনা আদৌ জানি না, তবে চেষ্টাটা করছি। আর সেই একই রিকোয়েস্ট, তোমরা আমার পাশে থেকো আর আমাকে একটু সঙ্গে নিয়ে চলো। যেহেতু এদিক থেকে জ্ঞান আমার কিন্তু একেবারেই অল্প, তা অনেক বেশি জ্ঞান অর্জন করতে হবে। এখনও অনেকের ভিডিও আমি দেখে শেখার চেষ্টা করছি, দেখা যাক কি হয়। চেষ্টা তো করছি, অনেক কিছু শেখার চেষ্টা করছি, যেমন এডিটিংটা অনেক বড় জিনিস, ভাইটাল জিনিস। যারা এডিটিং শেখায় সেই ধরনের ভিডিওগুলো শিখছি। তারপরে তো অনেক কিছু বাকি, জানি না কি হবে। তো তোমরা সবাই পাশে থেকো, এটাই বলার। আর ভালো থেকো, সুস্থ থেকো। গরমের মধ্যে যে যেমন ভিডিও করছে সবাই সবারটা মোটামুটি দেখার চেষ্টা করি। তোমরা আরও আরও উন্নতি লাভ করো, আর আমি সেই পথে চলার চেষ্টা করছি। ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা।